আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব মিষ্টি কুমড়া আলু দিয়ে ডিম। এখানে আমি মিষ্টি কুমড়ো গোল গোল করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং আলু। এখানে দুটো ডিম সিদ্ধ আছে। আমি চলে যাচ্ছি কড়াইতে। দেখতে পাচ্ছেন কড়াইতে বেশ পানি আছে, শুকিয়ে গিয়েছে। এখানে অল্প পরিমাণ তেল দিব, শুধুমাত্র ডিম দুটো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি একটু হলুদ আর সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিব। এখানে ডিম দুটো দিয়ে দিলাম। ডিম দুটো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ডিম দুটো বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি ডিম দুটো নামিয়ে রাখবো। ডিম দুটো উঠিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি একটু অল্প তেলে রান্না করি। এখানে অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজ পুড়ে না যায়। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে। চুলার আঁচটা কমিয়ে রাখবেন। পেঁয়াজটা আমার বেশ ভাজা ভাজা হয়ে আসছে, কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিব এখন আগে থেকে বেটে রাখা মশলা। এখানে আমি পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন ব্লেন্ডার করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে কষাতে হবে। দেখতে পাচ্ছেন আমার কষানোটা হয়ে গিয়েছে। আমি সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবং এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া মশলা। একটা চামচ আমি দিয়ে দিলাম লবণ, এবং এখানে দিয়ে দিব এখন এক চামচ, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গুঁড়া মরিচ। এটা আপনাদের ঝাল অনুপাতে দিতে পারেন, ইচ্ছা করলে নাও দিতে পারেন। এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মশলাটা বেশ তেল ভেসে আসছে। এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। আমি মিষ্টি কুমড়া এবং আলুটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবং কিছু পরিমাণ পানি দিয়ে দিব, যাতে আলু এবং মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে পারে এবং ভালো করে কষানো যায়। এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। আমি কিছু সময় পর এসে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এখানে আর পানি নেই। এখানে ঝোলের পানিটা আমি দিয়ে দিব। ঝোলের পানিটা আপনাদের পছন্দ অনুপাতে দিতে পারেন। আমি মিডিয়াম পানি দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা জাল চলে আসছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমটা দিয়ে কিছু সময় একটু রাখতে হবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের এভাবে রান্না করলে খেতে ভালো লাগবে, ট্রাই করবেন।